নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এখন বর্ষাকাল চলছে, তাই বর্ষাকালে সাপের প্রকোপ বেশি এবং মাঝে মধ্যে শোনা যায় যে সাপে কামড়িয়েছে, যার ফলে বিভিন্ন ধরনের কেউ ওঝাগুটি, কেউ আবার সেই সাপকে তুলে নিয়ে চলে আসে, কেউ আবার ব্লেড দিয়ে যেখানে ক্ষত সেখানে রক্তটাকে বের করা হয়, তার ফলে অনেকে মারা যায়। এই সকল কারণের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক আছে, সেই মন্ত্রক জনগণকে সচেতন করার জন্য Awareness প্রোগ্রাম করছে এবং তার সাথে সাথে কিছু নোটিফিকেশান জারি করেছে। আজকে সেই নোটিফিকেশানের মাধ্যমে সরকার সাপে কামড়ালে কী কী করবেন এবং সাপে কামড়ালে কী কী করবেন না, এই সকল কিছু গাইডলাইন দিয়েছে। এই গাইডলাইনগুলো আজকে আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নেব। দেখুন, এখানে পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক, সেই স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক এখানে কিছু গাইডলাইন দিয়েছে। দেখুন, সাপে কামড়ালে কী কী করবেন। রোগীকে সাহস দিন যাতে তিনি আতঙ্কিত হয়ে না পড়েন। সাপে কাটা অঙ্গটি স্থির রাখুন। হাত, পা বা আঙুলে সাপে কামড়ালে কাঠ বা বাঁশের টুকরোর সঙ্গে হালকাভাবে বেঁধে দিন। রোগীর পোশাক আলগা করে দিন। শরীরে শক্ত হয়ে যা লেগে থাকে, যেমন আংটি, চুড়ি, জুতো, ঘড়ি প্রভৃতি খুলে দেন। রোগীকে দ্রুত নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। অ্যাম্বুলেন্স বা গাড়ি পাওয়া না গেলে মোটর বাইক ব্যবহার করুন। রোগীকে দুজন ব্যক্তির মাঝখানে বসান এবং তাকে পিছন থেকে ধরে থাকুন। এরপর সাপে কামড়ালে কী করবেন না? দেখুন, ক্ষতস্থান কাটবেন না, ধোবেন না, মুখ দিয়ে চুষবেন না, ক্ষতস্থানে কোনো ওষুধ লাগাবেন না, সাপে কাটা অঙ্গের বাঁধন দেবেন না, রোগীকে হাঁটতে, গাড়ি চালাতে দেবেন না, সাপ ধরে বা মেরে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, ওঝা বা গুণীর কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, এতে সঠিক চিকিৎসা শুরু করতে দেরি হয়। মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শুরু করে সমস্ত শয্যাযুক্ত প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে সাপে কাটার চিকিৎসা হয়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এই Awareness নোটিফিকেশনটি জারি করেছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।